তানিয়ার সঙ্গে বন্ধুত্ব নিয়ে প্রশ্ন, বিরক্তি ভরা জবাব আরশ খানের। বর্তমান সময়ে ছোট পর্দার দুই আলোচিত তারকা আরশ খান ও তানিয়া বৃষ্টি একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকেই একসঙ্গে কাজ করেন, ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তারা। মাঝে গুঞ্জন উঠেছিল এই দুই তারকা নাকি চুটিয়ে প্রেম করে বেড়াচ্ছেন, যদিও বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন তারা। তবে সম্প্রতি তাদের মধ্যকার সম্পর্কে যে ফাটল ধরেছে তা তাদের কাদা ছোড়াছুড়িতে স্পষ্ট হয়ে যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে নানা প্রশ্নের মুখে পড়েন আরশ খান। সেখানে ওঠে তানিয়ার সঙ্গে তার বন্ধুত্বের প্রসঙ্গ। তানিয়ার সঙ্গে বন্ধুত্ব নিয়ে অভিনেতা বলেন, আমরা আসলে কখনোই ভালো বন্ধু ছিলাম না। আরশ বলেন, আমি আসলেই সস্তা কথা বলতে একটু খুব কম পছন্দ করি। এর জন্য ধরেন এমন কোনো কথা বলি না যে কথাগুলো অপ্রাসঙ্গিক, ভিত্তিহীন বা বলার জন্য বলে দিলাম। মানে আপনাকে যদি আমার ভালো লাগে কখনোই বলবো না আপনাকে আমার ভালো লেগেছে। আরশ আরও বলেন, আমি এ ধরনের মুখোশধারী মানুষ না, এ ধরনের টপিক নিয়ে কথা না বলাই ভালো। আরশের এসব কথা ভাইরাল হতেই রীতিমতো আলোচনা সমালোচনার মুখে অভিনেতা। নেটিজেনদের অধিকাংশই তানিয়াকে নিয়ে আরশের এমন উত্তর ভালোভাবে নেননি, সঙ্গে তার কথা বলার ভঙ্গি ধরে কটাক্ষ করেছেন অনেকেই। তবে তাদের অনুরাগীরা এমনও দাবি করেন, তানিয়া বৃষ্টি হয়তো আরশ খানের এমনই কষ্ট দিয়েছেন, যে কারণে এ ধরনের উত্তর দিতে বাধ্য হয়েছেন অভিনেতা আরশ খান।
তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে বলতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।